নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাও আমার কাছে আস শেষ পড়ে যা বলার আল্লাহ রে বলবে মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ পড়ে চাও তুমি যখন সেজদায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে এর দাও না তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ আমরা আল্লাহর সাথে কথা বলবো এজন্য আল্লাহর হাবিব তাকবীরে তাহরিমে বাদার পড়ে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন ওয়াজহাতু ওয়াজিহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদ বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহ আমার আর আমার গুনার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা

আরো দুবিকামিন আজ আবিজাহান নামিকামিন ফিদনাতিল মাহায়া ওল মামাদ আর দুবিকামিন ফিতনাতিল মাসি হেদ্দ জাল পড়েন আমিন দোয় মাসুরা পড়ে এই দুয়াটা পড়ে সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে আজকে কি বা কি বা আজকেই তো এই জুমার দিন আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় জাল্লা তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে সবচেয়ে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এই সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আসলে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা যে কোনো রাতে হয়ে যেতে পারে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে করা যাতে কোনো ক্রমে কদরের বরকত ছুটে না যায়

জৈনিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালে মুযদালফায় আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজামে কবুল করেন কাবা ঘরের হাজরা আসওয়াদ এর কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় তাকদাকি সুজুক হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীরে লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুজুক পাওয়া যায় না এক মালানার সুযোগ পাইছিল ধাক্কা কি করে কোন রকম গেছে যে একটা দোয়া করছে আল্লাহ কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা অনেক দূর তো কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে মলতাজাম ধরে কয় দোয়া করছে এক দোয়া কারণ কয়টা চাপে ওখানে আল্লাহ এটা দাও এটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ডাক্কাদাক্টী ওই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাব সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুবানল্লাহ পড়তে পারলেন না শেষ কথা বলি এবার দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আজকের আলোচনা শেষ সবাই এবার অনেক খুশি কয়টা শর্ত জোরে বলেন ধৈর্য আছে মাসাল্লাহ ওঠে নাই তেমনি মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত মনে থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সে যায় নক করুন এক নাম্বার শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াতুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে

এই সাহাবির কান্নাকাটি দেখে এই লোকের কান্নাকাটি দেখে অন্য সাহাবারা বলল আজকের সব সোয়াব এই লোকে নিয়ে যাবে সব সোয়াব তো আজকে ওনার এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন ও মা তো আমুহু হারাম ও যা খায় হারাম খায় ও মাশ্রবহু হারাম যা পান করে হারাম মালবেসুহু হারাম তার ড্রেস আপ এটা হারাম টাকা থেকে আসে ফা আন্না ইউস্তাজাবু লাহু কেমন করে আল্লাহর দোয়া কবুল করবে আল্লাহ ঠেকা পড়ছে নাকি ইন্নাল্লাহা ত্বয়্যিব লা ইয়াখবালু ইল্লা ত্বয়্যিব আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোন অপবিত্র জিনিস গ্রহণ করে না জিহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরেছিল নাম কে বলতে পারবে সা'দ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একবার আল্লাহর হাবিবকে বললেন হে আল্লাহ ও দুআ আল্লাহ ইয়া জাআলানি মুস্তাজাবুদ ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার এই মুস্তাজাব দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাব দাওয়া মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া সাআদ হে সাআদ আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাব দাওয়া সাদ তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাব দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শরচুন্লি কবুল দোয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকাইন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়ামাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদু আল্লাহ ওয়ান্ত মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না জারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত হলে পেয়ে যাবেন নিশ্চয় আপনার মধ্যে যদি সন্দেহ হায় রে কবুল হয় না না হয় ওই দোয়া জীবন কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সালাত আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ আমরা যা দোয়া করি সব আকাশ জামিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালাম ইউসাল্লা আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব সাল্লামের উপর দুরুদ না করলে ওই দোয়া কঠিন খালে আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢুকাবেন সাথে সেন্ড আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দরুদ করে দিবেন সব সেন্ট আল্লাহ সব ঝুলে থাকে মা হুব উল্মা আল্লা কুল ইয়াল মনে থাকবে ভাইরা পাঁচ নাম্বার সর্বশেষ শর্ত হলো মহাফকতু দোয়া শুধু দোয়া এ কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা। আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করে অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমার গিফট করবে পরে না গিফট না ফুদিয়া দেন ফু দিয়ে দেন কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফু পাইলে গোল্ডেন এ প্লাস আমি কই সব বাস লেখাপড়া না না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়ায় কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ অ্যাড করা ইট অ্যাড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুন না আল্লাহর হাবিব সাহেব অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুমান আল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে পিসাই হুজুর কাছে দোয়া চাইছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই পিসা হুজুর মনে মনে কয় ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়ে তো করি নাই বিশ্ববাজু বললেন আগে বিয়েটা তো করবি তারপরই না সন্তান তো বিয়ের পর্বটা তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কি না দোয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিবাহ ইসলামের আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিশ্বনবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষও চিনুস না নবীও চিনুস না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিশ্বনবী ব্যথা পাচ্ছেন আমাদের রায় বললেন

ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কিনা আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবার টাকা দোয়া একটা শিল্প যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করো আল্লাহ আমিন রব্বানা জালাম না